3 মাস দেশে কোথায় ছিলেন এটা কিন্তু কখনোই বলেন নাই কিন্তু আপনি।
মৃত্যু থেকে একেবারে কাছে ছিলাম। আমরা তো মুচলেকা দিয়ে রাজনীতি ছেড়ে দিইনি। জেল তো আমার জীবনে নতুন না। আমি 1/11-এ জেল দেখেছি, 1.5 বছর কারাগারে ছিলাম। আমি বঙ্গবন্ধু হত্যা উত্তর বাংলাদেশে জিয়াউর রহমানের কারাগারে ছিলাম, বারে বারে রিমান্ডে গেছি, 2.5 বছর এ জীবনে মোট 4 বছর আমিও কারাগারে ছিলাম। তারেক রহমান একটা সময় 1/11-এর 2006-7-এর দিকে, সম্ভবত 2007,
7।
2007-এ আর রাজনীতি করব না, এই মুচলেকা দিয়ে লন্ডনে চলে গিয়েছে। তারপর তিনি কি আর 7-এর পর 25 এর মধ্যে তিনি কি ফিরে এসেছেন? আমরা তো মুচলেকা দিয়ে রাজনীতি ছেড়ে দিইনি। আমি তো 3 মাস দেশে ছিলাম, কিন্তু আপনারা জানেন আমি মৃত্যু থেকে একেবারে কাছে ছিলাম যখন আমাকে অসুস্থ অবস্থায় সিঙ্গাপুর নিয়ে যাওয়া হয়। সেখানে আমার মেজর অপারেশন হয়। এরপরে আমাকে নিয়ম কানুন মেনে চলতে হয় এবং কিছু মেডিসিন, অনেকগুলো মেডিসিন সকাল দুপুর বিকেলে রাতে আমাকে মেডিকেশন আমার জন্য বেঁচে থাকার জন্য জরুরি ছিল, সুস্থ থাকার জন্য জরুরি ছিল।
3 মাস পর্যন্ত ছিলাম দেশের অভ্যন্তরে।
3 মাস দেশে কোথায় ছিলেন এটা কিন্তু কখনোই বলেন নাই কিন্তু আপনি।
কখনো বলবো না, কাউকে বিপদে ফেলবো।
কোন জেলা এটাকে বলা যায়?
হ্যাঁ, কিছুই বলবো না। বাংলাদেশে ছিলাম, বাংলাদেশে ছিলাম। আমি একটা পর্যায়ে খুব আমাকে খোঁজাখুঁজি করছিল সরকারি লোকজন, পুলিশের লোকজন, ডিবি। তখন আসলে আমার একটা চিন্তা থেকে আমি বেরিয়ে এসেছি, সেটা হলো যে কারাগার, এখন যে জেল জুলুম, যেভাবে অ্যারেস্ট করে রিমান্ডের ছড়াছড়ি, তারপর কারাগারে আরেক মানবেতর জীবন, আমার শারীরিক অবস্থার কারণে আমাকে কেউ ওষুধ খাওয়াবে এরও তো কোনো নিশ্চয়তা ছিল। তো আমি খুব চিন্তা ভাবনা করেই নিরাপস্থানে চলে এসেছি।
যারা কারাগারে আছেন এখন, যারা অনেক মানবতর জীবনযাপন করছেন, আদালতে তাদের উপর হামলা করা হয়, আপনার সহকর্মীদের উপরে যে হামলাগুলা যখন দেখেন, যখন প্রিজন সেলে তাদেরকে দেখেন, তখন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের মনে কি প্রতিক্রিয়া তৈরি হয়?
জেল তো আমার জীবনে নতুন নয়। আমি 1/11-এ জেল দেখেছি, 1.5 বছর কারাগারে ছিলাম। আমি বঙ্গবন্ধু হত্যা উত্তর বাংলাদেশে জিয়াউর রহমানের কারাগারে ছিলাম, বারে বারে রিমান্ডে গেছি, 2.5 বছর একসঙ্গে জেল কেটেছি। এ জীবনে মোট 4 বছর আমিও কারাগারে ছিলাম। কারাগার কি সেটা আমাকে কেউ চেনাতে হবে না।
আর এ সরকারের আমলে যে কারাগার, সেটা আগের যে কোনো সময় চাইতে নিষ্ঠুরতম অভিজ্ঞতা। যারা আছে তাদেরকে কিভাবে অপমান অসম্মানের মধ্যে দিন অতিবাহিত করতে হবে সে খবর তো আমরা জানি।
আপনাদের বাদ দিয়ে বাংলাদেশের রাজনৈতিক ঐক্যমত্য করা হচ্ছে। আলী রিয়াজের কমিটি প্রতিদিন সবার সাথে বসছেন এবং নতুন ভবিষ্যৎ বাংলাদেশের রাজনীতি ঠিক করছেন। সেখানে আওয়ামী লীগ মাইনাস। এই রাজনীতি ভবিষ্যৎ কি দেখেন আপনি?
যারা আওয়ামী লীগকে মাইনাস করার দুঃস্বপ্ন দেখছে, তারা নিজেরাই জনগণ কর্তৃক মাইনাস হয়ে যাবে। সেদিন বেশি দূরে, খুব বেশি দিন এই কমান্ড ইকোনমি ফেল করেছে, কমান্ড পলিটিক্স ফেল করতে যাচ্ছে, কমান্ড জুডিশিয়ারি ফেল করতে যাচ্ছে, সব দিক থেকে চরম ব্যর্থতা নজির সৃষ্টি করে ইউনূস গংকে বিতাড়িত হতে সেদিন বেশি দূরে।
দেশে কি খুব তাড়াতাড়ি নির্বাচন দেখেন? নির্বাচন কি হচ্ছে মনে হয়?
নির্বাচন এই দেশে কবে হবে কেউ জানে না। নির্বাচন একদিকে এনসিপি জামাত, তারা অত তাড়াতাড়ি নির্বাচনের পক্ষে, আবার বিএনপি এবছরই নির্বাচন চায়। এখন নির্বাচনের ভাগ্যে কি আছে কেউ জানে না। আওয়ামী লীগ যেই পার্টি 50% যাদের জনসমর্থন অটুট, সেই পার্টিকে বাদ দিয়ে অংশগ্রহণমূলক নিরপেক্ষ নির্বাচন কোনোদিনও।
সেই পার্টি তো বাংলাদেশে এখন নিষিদ্ধ এবং আপনাদের কোনো নিবন্ধন নাই এখন বাংলাদেশে।
দেশের মানুষ নিষিদ্ধ ভাবে না, দেশের মানুষের হৃদয়ে আওয়ামী লীগ জেগে আছে, জাগ্রত আছে। শেখ হাসিনার নেতৃত্বের যে স্মৃতি ক্ষমতায় থাকাকালীন, সেই শুভ স্মৃতি মানুষ ভোলেনি। আমাদের আমলেও কিছু যে আচরণগত ভুল ছিল না সেটা আমি বলবো না।
খুব গুরুত্বপূর্ণ, খুব গুরুত্বপূর্ণ ভুল ছিল।
তারপরও শেখ হাসিনা যতটুকু
তিনটা ইলেকশনে বাংলাদেশে নিউ জেনারেশন ভোট দিতে পারে নাই,
কেন দিতে পারেনি?
অংশগ্রহণমূলক নির্বাচন ছিল না,
কেন হয়নি?
রাতের ভোটের অভিযোগ ছিল।
কারো কি নির্বাচনে আসতে বাধা ছিল? তুমি আসবে না নির্বাচনে, আপনি আসতে চান না, আমি কি জোর করে আনবো? নির্বাচনটা নির্বাচন কমিশন কন্ডাক্ট করেছে, এখানে সরকারের কোনো হস্তক্ষেপ ছিল না। এমপি যদি নির্বাচনে আসত, নির্বাচনের পরিবেশটা আরেক রকম। এখন একটা বড় দল যদি নির্বাচনে ইচ্ছে করে নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার জন্য না আসে, সেখানে আমাদের কি বলার? আমরা জানি মোহাম্মদ ইউনূস তার নিজস্ব দল এনসিপি, জামাত সহ ইসলামপন্থী জঙ্গিবাদী কয়েকটি দল, বিএনপি, তাদের They are on different pages, but they are on the same page against Awami League.
Refine Awami লীগের কথা মাঝখানে এসেছিল, রিফাইন আওয়ামী লীগের কোনো সাড়া শব্দ পাওয়া যাচ্ছে না এখন আর।
এই ধরনের আওয়ামী লীগ অতীত অনেকে চেষ্টা করেছে এ ধরনের হাইপেন আওয়ামী লীগ করার জন্য। এই চেষ্টা সফল হবে এটা আমরা বিশ্বাস করি। আওয়ামী লীগ সভাপতি আমাকে তিনবার জেনারেল সেক্রেটারির দায়িত্ব দিয়েছে। এত বড় দায়িত্ব স্বাধীনতার পর আর কারো ভাগ্যে জোটেনি।
এটা তো সত্য, এটা খুবই সত্য কথা।
ভুল ত্রুটি থাকতে পারে, আমি সম্পূর্ণ সফল এ দাবি করি না, আমারও ব্যর্থতা আছে, ভুল আছে, সময় মতো সব।
গোপালগঞ্জে মানুষ যেভাবে রুখে দাঁড়িয়েছে, মাইলস্টোন স্কুলের ঘটনার পরে ছাত্ররা যেভাবে রুখে দাঁড়িয়েছে, আপনি আওয়ামী লীগের দ্বিতীয় প্রধান নেতা, আপনার নোয়াখালীর অবস্থা তো খুবই করুণ। আপনি এত বড় নেতা ছিলেন, বারবার ইলেকশনে পাশ করে আসছিলেন, আপনার সেই কর্মী বাহিনী গেল কোথায়?
যখন আমাদের রণনীতি, রণকৌশলের অবলম্বনে আমরা যখন সত্যিকার অর্থেই আমাদের নেত্রীর ভাষা যে ম্যাস রেজিস্ট্যান্স, গণপ্রতিরোধ, আমরা ঢাকামুখী অভিযান, লং মার্চ টু যমুনা, এই এজেন্ডার বাস্তবায়ন করতে যাবে, তখন কার কতটা অংশগ্রহণ, কার কতটা প্রতিবাদী ভূমিকা, প্রতিরোধের ক্ষমতা স্পষ্ট। এখন সারা দেশেই সবাই সংগঠিত হচ্ছে। আমার একটা অভিজ্ঞতা হচ্ছে, পার্টির জেনারেল সেক্রেটারি হিসেবে দায়িত্ব পালনের যে অভিজ্ঞতা, আমার কাছে মনে হতো যে আওয়ামী লীগ যখন বিরোধী দলে থাকে তখন সাংগঠনিকভাবে খুব শক্তিশালী থাকে এবং not only organized but spirited থাকে।
এটা এক বছরের মধ্যে ইউনূস সরকার টের পাচ্ছে, এক বছরের মধ্যে টের পাচ্ছে তারা।
এবং ক্ষমতাসীন আওয়ামী লীগের যে দলীয় যে শক্তিটা, সেটা বিরোধী দলে যতটা শক্তিশালী থাকে ততটা শক্তিশালী থাকে না। বলেন কি প্রশ্ন?
এটা এটা প্রফেসর ইউনূস টের পাচ্ছেন, এর জন্য মাইলস্টোন স্কুলের ঘটনার পরে ওই রাজনৈতিক দলগুলোকে যেন ডাকলেন, ওইখানে আওয়ামী লীগের ভয় দেখাচ্ছেন, আওয়ামী লীগ আইলো, আওয়ামী লীগের ভয় দেখিয়ে তাদেরকে উনি সতর্ক করছেন বারবার।
তিনি সতর্ক করেছেন, আওয়ামী লীগ জুজুর ভয় দেখাচ্ছেন তার মিত্রদের। তার মানে আওয়ামী লীগ আবারও গত কয়েক মাসে জানান দিচ্ছে আওয়ামী লীগ আছে, আওয়ামী লীগ থাকবে। আওয়ামী লীগের নেত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার উদাত্ত আহ্বানে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিও আজ ঐক্যবদ্ধ হচ্ছে। মানুষ আজ বলতে শুরু করেছে আওয়ামী লীগ আমলে ভালো ছিলাম, এর চেয়ে শেখ হাসিনার আমলে ভালো ছিলাম। এই যে একটা বোধোদয় মানুষের মাঝে সৃষ্টি হয়েছে, এটা কি নোবেল বিজয়ী ইউনূস সাহেব টের পাচ্ছেন না? তার সাঙ্গপাঙ্গরা কি বুঝতে পারছেন না? জাগরণ, একটা নবজাগরণ সারা বাংলাদেশে সৃষ্টি হয়েছে।